অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে যখন প্রশ্ন উঠেছে, তখন ওয়াশিংটন একজন অভিজ্ঞ রাষ্ট্রদূত পাঠিয়ে পরিস্থিতিকে সরাসরি প্রভাবিত করতে চাইছে। বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার, নির্বাচনী প্রক্রিয়া নিয়ে যুক্তরাষ্ট্রের চাপ রয়েছে। এই নিয়োগ সেই চাপকে আরো প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারে। ক্রিস্টেনসেনের অতীত অভিজ্ঞ অভিজ্ঞতা ও Trump এর ঘনিষ্ঠতা ইঙ্গিত দেয় ওয়াশিংটন থেকে বাংলাদেশের উপর চাপ আরো বাড়তে পারে। যুক্তরাষ্ট্র বাংলাদেশে বর্তমান রাজনৈতিক অস্থিরতার সময়ে একজন অভিজ্ঞ কূটনৈতিক পাঠাচ্ছে, যা আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রেক্ষাপটে বড় বার্তা বহন করে। নির্বাচন যদি হয় তাহলে অবশ্যই একটি বড় বার্তা এটা সত্যি সত্যি বহন করে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে এ নিয়োগ যেভাবে ব্যাখ্যা আমি করতে চাই সেটা হলো সরাসরি এবং দৃঢ় অবস্থান নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড, আমি রিপিট করছি, অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড এবং মানবাধিকার ইস্যু নির্বাচন তদারকির ক্ষেত্রে সরাসরি মনে আমরা যদি ধারণা করি যে এটা সরাসরি হস্তক্ষেপের সামিল হতে পারে, সেটা আমরা সময়ের জন্য অপেক্ষা করব। ডোনাল্ড Trump সেই একই ব্যক্তিকে একই দেশে দ্বিতীয়বার নিয়োগ, এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী ইয়ে দীর্ঘমেয়াদী ইনফ্লুয়েন্স রয়ে গেছে। যেমন আমি মনে করি একই ব্যক্তি দুবার বাংলাদেশে নিয়োগ পাওয়ার ইঙ্গিত দেয় যে Trump প্রশাসন বাংলাদেশে দীর্ঘমেয়াদী কৌশলগত প্রভাব বিস্তারে আগ্রহী। ক্রিস্টেনসেন Trump এর প্রথম মেয়াদেও বাংলাদেশে ছিলেন, তাই বলা হচ্ছে তিনি প্রেসিডেন্ট Trump এর ঘনিষ্ঠতম কূটনীতিবিদদের একজন, কূটনৈতিকদের একজন। এটা খুব ইম্পর্টেন্ট। কি ধরনের চাপ বাড়তে পারে বিশেষত নির্বাচনকালীন সময়ে গণতন্ত্র ও মানবাধিকার প্রশ্নে? নির্বাচন যদি আসলে হয় তাহলে সেটা যাতে ইনক্লুসিভ নির্বাচন হয় এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, সেটার প্রতি একটা দায়বদ্ধতা যুক্তরাষ্ট্রের রয়েছে। যদিও আমরা বিশেষভাবে ডোনাল্ড Trump যখন উনত্রিশ মিলিয়ন ডলারের কথা বলেছেন, তখন আমরা এটা ইতিমধ্যে যে বুঝতে পারি যে এই রেজিম চেঞ্জের পিছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল। এই নিয়োগের ফলে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে আমেরিকার প্রভাব নিয়ে নতুন করে বিতর্ক শুরু হবে। কারণ বাংলাদেশে যে নতুন একটা রাজনৈতিক সরকার, রাজনৈতিক পার্টি তৈরি করা হয়েছে, যেটার কে অনেকে বিশ্বাস করেন এবং বিশ্বাস করার বহু কারণ রয়েছে যে এটার সাথে সরাসরি আমেরিকার অর্থ এবং অনেক কিছু যুক্ত, তাহলে সেইটা নিয়ে এই নিয়োগকে আমরা মনে করতেই পারি যে এটা একটা এটা একটা এমন সময়ের নিয়োগ যখন বাংলাদেশের অবস্থা আরো, রাজনৈতিক অবস্থা আরো কমপ্লেক্সের দিকে যাচ্ছে, তখন যুক্তরাষ্ট্র একজন এমন রাষ্ট্রদূতকে নিয়োগ করেছেন যিনি বাংলাদেশ সম্বন্ধে, বাংলাদেশের রাজনৈতিক ফেব্রিক সম্বন্ধে, বাংলাদেশের সামাজিক ফেব্রিক সম্বন্ধে বিশেষভাবে জানেন, তাকে এখানে পাঠিয়েছেন। কূটনৈতিক প্রক্রিয়া হিসেবে যদি এটা নিয়োগ দেওয়া হয়ে থাকে, প্রতিটি দেশেই রাষ্ট্রদূত নিয়োগের স্বাভাবিক প্রক্রিয়া। বিশেষ করে যুক্তরাষ্ট্রের মতো দেশ সাধারণত অভিজ্ঞ কূটনৈতিককে পাঠায় যিনি ওই অঞ্চলের রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতা বুঝেন। ব্রেন্ট ক্রিস্টেনসেন একজন কেরিয়ার ডিপ্লোম্যাট, যেটা আমি আগে উল্লেখ করেছি এবং পূর্বে বাংলাদেশে দায়িত্ব পালন করেছেন, এটা ইতিমধ্যে বলে ফেলেছি। সুতরাং তাকে পাঠানোকে অনেকেই নিয়মিত কূটনৈতিক রুটিন হিসাবেই দেখবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সামনে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের নির্বাচনের মূলা ঝুলিয়ে রাখা হয়েছে। রাজনৈতিক স্থিতিশীলতা, নিরাপত্তা নিশ্চিত করতে একজন অভিজ্ঞ রাষ্ট্রদূত পাঠানো ওয়াশিংটনের জন্য গুরুত্বপূর্ণ। এই এই বিষয়টা আসলে কূটনৈতিক নিয়মিত প্রক্রিয়া হিসাবে একদল ব্যাখ্যা করবেন, আরেক দল এটাকে ব্যাখ্যা করবেন এইভাবে সক্রিয় হস্তক্ষেপের ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করবেন। যেমন যুক্তরাষ্ট্র অতীতে বাংলাদেশের মানবাধিকার, নির্বাচন ও গণতন্ত্র ইস্যুতে প্রকাশ্যে কঠোর অবস্থান নিয়েছে, যেমন ভিসা নীতি শুরু করে একাধিক প্রকাশ্য বিবৃতি তার প্রমাণ করে। ক্রিস্টেনসেনকে দ্বিতীয়বারের মতো বাংলাদেশে পাঠানো হচ্ছে এবং দুইবারই Trump তাকে বেছে নিয়েছেন। এটা খুব ইম্পর্টেন্ট। Trump দুইবারই ক্রিস্টেনসেনকে বেছে নেওয়ার পিছনে কি কারণ থাকতে পারে? এটি শুধু পেশাগত অভিজ্ঞতার কারণে নয় আমাদের যে ধারণা, বরং রাজনৈতিক আস্থার প্রতিফলন বলেই বিশ্লেষকরা মনে করছেন যারা বাংলাদেশ নিয়ে গভীরভাবে চিন্তা করেন। বর্তমান অন্তর্বর্তী সরকার নিয়ে দেশে বিদেশে অনেক বিতর্ক রয়েছে। এই প্রেক্ষাপটে একজন Trump ঘনিষ্ঠ রাষ্ট্রদূতকে পাঠানো অনেকের চোখে চাপ প্রয়োগের একটি নতুন কৌশল হতে পারে বাংলাদেশ বর্তমান ইন্টারিম বা অসাংবিধানিক সরকারের উপর। বাংলাদেশে চলমান মানবাধিকার সংকট, রাজনৈতিক সহিংসতা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার অভিযোগে অভিযোগের প্রেক্ষাপটে ওয়াশিংটন সরাসরি প্রভাব খাটাতে চায়, এমন বিশ্লেষণও সামনে আসছে। এখন যদি আমরা বলি সম্ভাব্য প্রভাব, আওয়ামী লীগ পন্থী মহল এই নিয়োগকে আমেরিকার অতি সক্রিয় ভূমিকা হিসেবে ব্যাখ্যা করতে হয়তো বা পারে এবং জাতীয়তাবাদী মনোভাব উস্কে দিতে পারে, এটা এক এক ধরনের বিশ্লেষকরা মনে করছেন। অন্যদিকে অন্তর্বর্তী সরকার এই নিয়োগকে আন্তর্জাতিক স্বীকৃতি হিসাবে প্রচার করতে পারে। আপনারা জানেন শফিক সাহেব উনি এইভাবে এটাকে প্রচার করার খুব খুব সমূহ সম্ভাবনা রয়েছে। অতএব কূটনৈতিক নিয়ম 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 মানা বা রাজনৈতিক হস্তক্ষেপ আমরা অবশ্যই এটাকে দেখব সময়ে কি বলে। ক্রিস্টেনসেনের অভিজ্ঞতাকে কাজে লাগাতে চায় Trump প্রশাসন, যেটা বারবার বলেছি। Trump এর ব্যক্তিগত চয়েসও এখানে কাজ করেছে, কারণ Trump যে ক্রিস্টেনসেনকে প্রথম নিয়োগ দিয়েছিলেন এবং দ্বিতীয়বার নিয়োগ দেওয়াতে এই এটা প্রমাণ হয়েছে Trump তার ব্যক্তিগত পছন্দের বিষয়টি এখানে প্রাধান্য দিয়েছেন। দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যৎ সম্বন্ধে যারা বলবেন তারা হয়তো বলবেন যে এই নিয়োগ বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কি কি আরো ঘনিষ্ঠ করবে নাকি রাজনৈতিক উত্তেজনা বাড়াবে। অতএব এই দুই ধরনের সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। যদি বাংলাদেশে একটি স্বচ্ছ এবং ইনক্লুসিভ নির্বাচন করতে পারে, মানবাধিকার পরিস্থিতি উন্নত করতে পারে, তবে সম্পর্ক ঘনিষ্ঠ হবে, বাণিজ্য ও নিরাপত্তা সহযোগিতা বাড়বে। তবে যদি রাজনৈতিক সংকট গভীর হয় তাহলে যুক্তরাষ্ট্রের চাপ ও সমালোচনার কারণে সম্পর্ক আরো উত্তেজনাপূর্ণ হতে পারে। এটাই বিরোধী দলগুলো, বিরোধী দল বলতে যারা বাংলাদেশে এই মুহূর্তে বিরোধী দল তো নেই বলা যায়, যার এক দল হলো যারা এখন ক্ষমতায় আছেন এবং ক্ষমতার পৃষ্ঠপোষকতায় তারা বিভিন্ন কাজ করে যাচ্ছেন, আবার অন্য একটি দল রয়েছে যারা বাংলাদেশের স্বাধিকার এবং একাত্তর এসবগুলো সপক্ষে শক্তিশালী একটা দুর্গ, সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ। সংক্ষেপে যে কথাটা এখানে বলা যায় সেটা বলি, যুক্তরাষ্ট্রের এই নিয়োগকে একই সঙ্গে নিয়মিত কূটনীতি এবং সক্রিয় হস্তক্ষেপ দুইভাবেই দেখা সম্ভব। আসল পার্থক্যটা নির্ভর করে কে দেখছে, কার চোখে দেখছে, কোন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হচ্ছে তার উপর। যদি আমরা বলি প্রো ইন্টারভেনশন, যুক্তরাষ্ট্র সক্রিয় হস্তক্ষেপ করছে, একই ব্যক্তিকে দুইবার পাঠানো Trump প্রশাসনের বিশেষ রাজনৈতিক কৌশলের ইঙ্গিত এটি। এখন রাজনৈতিক শক্তি যেমন আওয়ামী লীগ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা থাকলেও রাজনৈতিক শক্তি হিসাবে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল, এবং আরেকটি রাজনৈতিক দল যে যে এই রাজনৈতিক অস্থিরতার সময় তাদের অনেক ভালো কাজ করার সুযোগ থাকলেও কেমন জানি তারা পিছিয়ে যাচ্ছে, বিএনপি। অন্তর্বর্তী এবং অন্তর্বর্তী সরকার যেটা তৃতীয় একটি দল হিসেবে আছে, এই বিভিন্ন পক্ষই এই নিয়োগকে বিভিন্নভাবে দেখবে। যে আওয়ামী লীগের পক্ষ থেকে এখনো পর্যন্ত তেমন কোনো আভাস পাওয়া যায়নি যে এই লোকটা সম্বন্ধে তারা কোনো কমেন্ট করেছে। অন্তর্বর্তী সরকার আপনারা জানেন যে এটা নিয়ে প্রচার করার চেষ্টা করবে যে যুক্তরাষ্ট্র এমন একজন কূটনীতিবিদকে পাঠিয়েছেন যে কূটনীতিবিদ তাদের সরকারকে যেটাকে বলে তাদের সরকারকে সাপোর্ট করার জন্য এই নিয়োগ তাদের জন্য পজিটিভ, এটা সবসময় তারা বলার চেষ্টা করবে। তবে এই ন্যারেটিভটা আমরা গ্রহণ না করলেও হবে। বাংলাদেশে যে এই মুহূর্তে ইয়ে ক্রিস্টেনসেন, ব্র্যান্ড ক্রিস্টেনসেনের নিয়োগ, ব্র্যান্ড ক্রিস্টেনসেন কি কেন এই, এটা খুব ইম্পর্টেন্ট। ব্র্যান্ড ক্রিস্টেনসেন মনে রাখতে হবে দুই হাজার উনিশ সন থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ঢাকায় বাংলাদেশের যে ঢাকাতে মার্কিন দূতাবাস রয়েছে, সেই দূতাবাসের রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর হিসাবে উনি কাজ করেছেন। উনি চাইনিজ ভাষায় পারদর্শী, উনি চায়নাতেও কাজ করেছেন, উনি আরো এমনকি ফিলিপিনে উনি কাজ করেছেন। স্টেট ডিপার্টমেন্টের যেই অংশটা বাংলাদেশ এবং পাকিস্তান বিষয়ক, সেখানে উনি প্রধান হিসাবে কাজ করেছেন। অতএব এই বিষয়ে তিনটি কতগুলো আমি তুলে ধরলাম, এর কারণটা হলো যে চার্জ the affairs এর বিষয়টা আমরা নিজেরাই বুঝি থেকে, যে যখন একজন নিয়মিত রাষ্ট্রদূত না থাকেন তখন কাউকে না কাউকে দায়িত্বটা পালন করতে হয়। অতএব সেই দায়িত্ব পালনের বিষয়টা কিন্তু স্থায়ী সমাধান নয়, কারণ রাষ্ট্রদূতের নিয়োগ হতে হয় রাজনৈতিক সরকারিভাবে এবং সেটা একটি দেশ আরেকটি দেশকে প্রস্তাব পাঠাতে হয়, সেই প্রস্তাবে তারা এগ্রি করতে হয়, তারপর রাষ্ট্রদূতের নিয়োগপ্রাপ্ত হয়। যেমন বাংলাদেশ থেকে তারেক নামক একজনকে এখানে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, যিনি আজকে বঙ্গভবন বঙ্গভবন বাংলাদেশ নিয়ে সবসময় চিন্তা, এখানে হোয়াইট হাউসে ওনার পরিচয়পত্র পেশ করেছেন। সেটা উনি যেহেতু আগে থেকে প্রচার করেননি, জানাননি, তাই আমি উপস্থিত থাকতে পারিনি, কিন্তু থাকলে ভালো হতো, তাহলে আমি সরাসরি আপনাদেরকে লাইভে নিয়ে আসতে পারতাম। আমরা যদি দেখতে হবে ব্রেন্ট ক্রিস্টেনকে, ব্রেন্ট ক্রিস্টেনসেন উনি একজন পেশাদার কূটনীতিবিদ এবং দুই হাজার উনিশ সনে উনি যখন নিয়োগপ্রাপ্ত হন বাংলাদেশে, যেটা আগেই বলেছি এই যে রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর হিসেবে, তখনও কিন্তু ডোনাল্ড Trump ওনাকে নিয়োগ দিয়েছিলেন, কারণ তখন ডোনাল্ড Trump ছিলেন রাষ্ট্রের ক্ষমতায়, মানে আমেরিকান প্রেসিডেন্ট হিসাবে। এটাও কারো কারো মতামত। ব্রেন্ট ক্রিস্টেনসেনের ঢাকার পূর্ব পূর্ববর্তী অভিজ্ঞতাকে আভ্যন্তরীণ রাজনৈতিক খেলোয়াড়দের সাথে সরাসরি যোগাযোগে সক্ষম করে তুলবে যুক্তরাষ্ট্রকে, এটাও অনেকের ধারণা। এটি মূলত বাংলাদেশের রাজনীতিতে যুক্তরাষ্ট্রের সক্রিয় উপস্থিতি বাড়ানোর পদক্ষেপ হিসাবেই অনেকে মনে করছেন। আরেক দল আরেকটি ব্যাখ্যা হতে পারে, সেই ব্যাখ্যাটি খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা আমাকে সরাসরি শুনছেন, আহ রফিকুল ইসলাম ভুঁইয়া, জাহাঙ্গীর ভাই আপনাকে নিয়মিত পাই না কেন, আপনার লাইভের অপেক্ষায় থাকি। অবশ্যই অবশ্যই সময় অনেকগুলো কাজ করি বলে আহ সময় মতো সবসময় আমি তো আসলে লাইভ কাস্টার এভাবে বলবো যে নিয়মিত আসার চেষ্টা করবো, লাইভ কাস্টার হিসাবে আসার সময় কম হয়ে ওঠে, যখনই কোনো নতুন কিছু থাকে তখন আপনাদের সামনে শেয়ার করি। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে এই মুহূর্তে নতুন আমাদের মুখপাত্র নিয়োগ হবে, তখন আবারও আমরা সেখান থেকে লাইভে আসবো। আপাতত সেখানে যিনি আগে মুখপাত্র ছিলেন তিনি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জাতিসংঘে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, অতএব ওনার রিপ্লেসমেন্ট না আসা পর্যন্ত আমরা সেখানে একটা ভ্যাকুয়াম দেখছি। এখন চলে যাই ক্রিস্টেনসেনের ইয়ে নিয়ে। আবারও কূটনৈতিক, আমরা যদি একটা বলছি প্রো ইন্টারভেনশন বা যুক্তরাষ্ট্রের সক্রিয় হস্তক্ষেপের জন্য এই নিয়োগ, আরেকটা ভার্সন হতে পারে, সেটা হলো কূটনৈতিক নিয়ম নীতিটা একটি স্বাভাবিক রাষ্ট্রদূত নিয়োগ। এই পর্যায়ে যারা এই নিয়ে কথা বলছেন তাদের কাছ থেকে যতটুকু আমি সংগ্রহ করতে পেরেছি, তারা বলছেন রাষ্ট্রদূত নিয়োগ প্রত্যেক দেশের কূটনৈতিক দায়িত্ব এবং প্রথাগত প্রক্রিয়া। এখানে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ অনেকটা বাড়াবাড়ি, এটা হলো তাদের কথা। ক্রিস্টেনসেন একজন কেরিয়ার ডিপ্লোমেট, তার অভিজ্ঞতা থাকায় তাকে পাঠানো স্বাভাবিক কূটনৈতিক সিদ্ধান্ত বলে তারা ধারণা করছেন। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা রয়েছে বলে একজন অভিজ্ঞ রাষ্ট্রদূত পাঠানো কেবল যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা বা দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখার প্রচেষ্টারই কারণ হিসাবে ওনারা বলছেন। যে কোনো রাষ্ট্রই তার কূটনৈতিক মিশনে অভিজ্ঞ ও পূর্ব পরিচিত কর্মকর্তা রাখতে চায় যাতে যোগাযোগ সহজ হয়। এ নিয়োগকে অতিরঞ্জিত করে রাজনৈতিক হস্তক্ষেপ হিসেবে দেখা হলে তা বাস্তবতাকে বিকৃত করবে বলে এই যারা এই পক্ষের অ্যানালাইসিস করছেন তারা অ্যানালাইসিস করছেন এভাবে। এই ছিল আমাদের ইয়া সম্বন্ধে কথা বলা। আহ ব্রেন্ট ক্রিস্টেনসেন, যিনি বাংলাদেশে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। সুরমা কুশিয়ারা, উনি ইতিমধ্যে ওনার আহ সমস্ত কিছু ডিলিট টিলিট করে মনে হয় উনি চলেই গেছেন। আপনার জন্যই কথাগুলো বললাম, অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন দেন না কেন ঢাকা ইউএস এজেন্ট মারা যাওয়ার বিষয়ে তো বললাম যে এটা আমি আর একটু জেনে বুঝে তারপর আপনাদের সামনে চলে আসব। দেশবাসীর পক্ষে আপনার নিরলস পরিশ্রমের জন্য অসংখ্য ধন্যবাদ। দেশের মানুষ ভালো নাই, কবরের লাশ তুলে আগুন দিচ্ছে, মবের কারণে মানুষ ঘর থেকে বের হতে পারছে না। এমডি রেজাউল। এই বিষয়গুলো আমরা সকলে খুব ভালো করে জানি, শুধু জানলেই হবে না, বিষয়গুলো নিয়ে আমরা যুক্তরাষ্ট্রের যে যে সকল জায়গায় প্রশ্ন করা সম্ভব সে সকল জায়গায় আমরা এই সংবাদগুলো পৌঁছে দিচ্ছি। আমি আহ খুবই কি বলবো, যেভাবে কবর থেকে আমি পৃথিবীর ইতিহাস একটু অতিরঞ্জিত কথা বলছি না, আমি পড়াশোনা করার সময় পৃথিবীর বিভিন্ন দেশের, এশিয়ার, ভারত উপমহাদেশের, ইউরোপের, ইংল্যান্ডের বা ব্রিটেনের, আমেরিকার ইতিহাস আমি পড়েছি, প্রাচীন ইতিহাস, মধ্যযুগের ইতিহাস, নবকালীন ইতিহাস। এই ধরনের অ্যাট্রোসিটির কথা আসলে জানা যায়নি। অতএব বাংলাদেশ যে একটি গভীর খাদে পড়ে গিয়েছে এই ডক্টর ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে, সেটা আমরা দেখতে পাচ্ছি। না হলে একজন ব্যক্তির লাশকে কিভাবে তুলে পুড়িয়ে দেওয়া যায়, সে তার মানে বাংলাদেশে আইনের শাসন বলতে কোনো কিছুই আর বর্তমানে নেই, যেখানে মানুষকে সরাসরি হত্যা করা হচ্ছে, লাইভে হত্যা করা হচ্ছে, আহ সমস্ত সাংবাদিকদেরকে জেলে পুরে রাখা হয়েছে, বিচার ব্যবস্থা ভেঙে দেওয়া হয়েছে, একুশে অগাস্টের মামলায় বিচার যাদের করা হয়েছে তাদের সকলকে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে, শত শত জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এই সকল কিছুই বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে, যেটা যেটা আপনার আর আমার এখন আর অজানা নয়। তেরো।